বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my blogging channel. তো আজকে আপনাদের সাথে কিছু কাজকর্ম শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ধানের বতর চলে এসেছে। তো ধানগুলো উড়িয়ে নিচ্ছিলাম আমি আর আমার এক আপা। তো আপা কাজগুলো করে দিচ্ছিল। যাই হোক, আমি অ্যালার্জির কারণে এই কাজগুলো করতে পারি না, আমার প্রচণ্ড ধুলাই অ্যালার্জি। তো কাজকর্মগুলো করা হয়ে এসেছে, এদিকে রান্না বান্নাতে চলে গেলাম। তো সাধারণভাবে একটু ডিম ভুনা করে নিব। তো ডিম ভুনা করার জন্য পেঁয়াজ ও রসুন আমি তেল দিয়ে ভেজে পানি দিয়ে একটু পেঁয়াজ বাটা ও আদা রসুন বাটা দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। তো স্বাদ মতো লবণটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন ডিম দিয়ে দিব। তো এখানে পাঁচটি ডিম দিয়েছি, আমার পরিবারের পাঁচটি সদস্য, তাই এই পাঁচটা ডিম দিয়ে একটু কষিয়ে নিব। তো ঝোল দিয়ে রান্না করব না, এরকম ভুনা ভুনাই রাখবো। তো যাই হোক, বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব সংরক্ষণ করে রাখা ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা আমি কুচি করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো একটু দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। এটা দিয়ে একদম ঝোলটাকে শুকিয়ে নিব। ডিম ভুনার ঝোলটা যদি শুকিয়ে আসে তাহলে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, আমার ডিম ভুনাটা হয়ে এসেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিম ভুনাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার আমি কিছু পটল ছিলিয়ে নিব। তো পটল ভাজি করব। তো পটলগুলা আমি দেখতে পাচ্ছেন চাকু দিয়ে খুব জোরে জোরে আছড়িয়ে আছড়িয়ে ছিলিয়ে নিচ্ছি। যাই হোক, তো পটল ভাজি খেতে অনেক মজা। আমার দুই বাচ্চা পটল ভাজি অনেক পছন্দ করে। তো সাধারণ রেসিপির মধ্যে আমি পটল ভাজি ও ডিম ভুনার এই রেসিপি দুটো করেছি। আশা করি বন্ধু তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। তো পটলগুলো আমি ছিলে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিব। তো পটলগুলো অনেক বড় ছিল, যে কারণে আমি চার ফালি করেছি। এদিকে কড়াইয়ে ডিম ভাজা ছিল, ওই কড়াইয়ে তেল দিয়ে পটলগুলো ঢেলে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিব। তো পটলটা দিয়ে নাড়াচাড়া করে একটু হলুদ গুঁড়াও দিয়ে নিয়েছি। একটু হলুদ গুঁড়া দিলে পটল ভাজি দেখতে ভালো লাগে। তো ভালো লাগার জন্য একটু হলুদ গুঁড়া দিয়ে নাড়াচাড়া আবারও করে নিব। তো একটু ঢেকে দিলাম। এদিকে পটল ভাজিতে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ যদি পটল পটল দেওয়ার সঙ্গে সঙ্গে দিই তাহলে পেঁয়াজ ও মরিচ পুড়ে যাবে। তাই ভাজিতে আপনার করলা ভাজি আর পটল ভাজিতে পেঁয়াজ আর কাঁচামরিচটা মাঝখানে দিলে ভালো হয়, তাহলে দেখা যায় যে পেঁয়াজ আর কাঁচামরিচটা পড়ে না।
খেতেও ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন পটলটা আমার প্রায় অর্ধেক হয়ে এসেছে। এভাবেও খাওয়া যায়, যারা কাঁচা কাঁচা খেতে পছন্দ করে তারা এইভাবে খেতে পারে। তো আমি একটু ভাজিটা কড়া করব। তো ভাজি হয়ে এসেছে, নামিয়ে নিয়েছি। এদিকে আমার বাচ্চাদের পড়াশোনাও শেষ হয়ে গেছে, কালকে ওর পরীক্ষা। তো একা একাই ও লিখতেছে, তো লেখা শেষ, ওকে এখন একটু খেতে দিব। তো যাই হোক, ওর খাওয়া হয়ে এসেছে। এইদিকে আমি পটল ভাজি ও ভাত নিয়ে চলে এলাম। তো আমার বাচ্চারা হাত দিয়েই খায়, তো দেখতে পাচ্ছেন ও সুন্দরভাবে হাত দিয়ে খেয়ে নিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ বাচ্চারা হাত দিয়ে খায়।